স্বপ্ন, বাসন্তী বেরা। এমনই এক বসন্ত বিকালে প্রথম দেখেছিলাম তোমায়। পরনে হলুদ শাড়ি, খোপায় ছিল লাল পলাশ, আর হাতে হাতে ছিল রামধনুর সাত রঙের আবির। অনেকের মাঝে ছিলে, তবুও কস্তুরী আভার মতো তোমার উজ্জ্বল মুখখানি আমার মনের দরজায় কড়া নাড়ছিল বারবার। তোমার হরিণীর মতো কাজল নয়ন আকর্ষণ করছিল আমার দৃষ্টি, যাকে বলে প্রথম দেখাতেই প্রেম। আমার ইচ্ছে করছিল লাল আবিরে রাঙিয়ে দিই তার গোলাপের পাপড়ির মতো কোমল গাল দুটি, কিন্তু হায়, কাছে গিয়ে কথা বলার সাহস ছিল না আমার। কেন? চাঁদকে যে দূর থেকেই দেখতে হয়, তাকে মুঠোয় পাওয়ার আশা করতে নেই। আজ যদি আমি শিক্ষিত বেকার না হয়ে হতাম যদি কোনো চাকরিজীবী কিংবা নামকরা কোনো ব্যবসায়ী, তাহলে হয়তো তুমিই সব তখন স্বপ্ন দেখতে আমার। তোমার যৌবনের ফাগুনে আমি হতাম পলাশ, আর বসন্তের এই বিকেলে এলোকেশী হয়ে আবির রাঙা মুখে তুমি লুটিয়ে পড়তে আমার উথাল পাথাল করা এই বুকে। আমি পেতাম আমার কাঙ্ক্ষিত তিলোত্তমা। হয়, বেকার প্রেমিকের স্বপ্ন কখনো সত্যি হয় না, ভালোবাসা পায় না পরিণতি। শুকনো পাতার মতো আমাদের জীবন থেকে এভাবে একটা একটা করে বসন্ত ঝরতে থাকে, আর আমরা শুধু এভাবেই ভাবতেই থাকি, ভাবতেই থাকি, স্বপ্ন বুনতেই থাকি।